ফুল গ্যারান্টি।
বাহ, এই তো সোনাকে হার মানিয়ে দেবে।
আর দেখুন এবার এইটা কালার বুঝতে পারবেন আপনি, অরিজিনাল যেমন ধারা কালারটা হয় সেই কালারটা।
হুম হুম হুম।
এই একটা ডিজাইন দেখুন, এটা হচ্ছে 4 পিসের চুড়ি, সেটা 100 টাকায় 4 পিস। দেখুন এই একটা ডিজাইন দেখুন চুড়ির, খালি ডিজাইনটা দেখুন।
গ্যারান্টি কত থাকছে এগুলো?
এটা 1 বছর 2 বছর 3 বছর পরে আনলেও আমি নতুন দিয়ে দেবো।
গাইস, এই ভিডিওটি থাকছে সম্পূর্ণ দিদি এবং বোনেদের জন্য। তো স্পেশালি যেহেতু পুজো চলছে, পুজো উপলক্ষে তো অবশ্যই দিদি বোনেদের জন্য আমি একটা ভিডিও নিয়ে এলাম, অনেক দিন পরই নিয়ে এসেছি ভিডিওটা। তো এখানে বিভিন্ন রকম কসমেটিক আইটেম থাকবে, যেগুলোর মধ্যে ভালো ডিসকাউন্ট এবং গিফট থাকবে 500 টাকা কেনাকাটা করলেই। তো চলো দেখতে থাকো। তো গাইস, আবার একবার চলে এলাম সেই ফারহান কসমেটিক শপে। তো দাদা দেখতে পাচ্ছ, কেমন আছো বলো?
নমস্কার দাদা।
ভালো তো?
হ্যাঁ খুব ভালো আছি। একটা
প্রথমে আমার ভিউয়ারদের একটু ঠিকানাটা বলে দাও, ঠিকানাটা কি আছে এই শপের?
এটা হচ্ছে সিঙ্গুর বাজার, ফারহান স্টেশনারি গুডস, থানাগুড়া পুলিশ স্টেশনের পাশে, সিঙ্গুর থানার পাশে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, থানার পাশে, ওকে। আচ্ছা, তাহলে আমার ভিউয়ারদের অফার চাই, অফার ছাড়া কোনো গল্পই হবে না আজকে। কি আছে আর?
এই তো আপনাকে দেখাচ্ছি অরিজিনাল পুরো শাখার মতন যে জিনিসগুলো হয়, মানে সিটি
হুম, এ বাবা, কি দেখাচ্ছ?
গোল্ডের এই জিনিসগুলো হচ্ছে যদি খারাপ হয়ে যায় বললাম যে 1-2 বছর পরে আনলে পরেও চেঞ্জ করে দেবো।
হুম হুম, আচ্ছা,
এটা পুরো অরিজিনাল যে সোনার কালারটা একদম অরিজিনাল। আপনি দেখুন একটুখানি দেখতে বুঝতে পারবেন, কিন্তু একদম অরিজিনাল।
একদম। হুম,
দেখুন মাছের ডিজাইন এটা, হ্যাঁ
এই পলাগুলো দেখো জাস্ট কত সুন্দর লাগছে দেখো।
শাঁখা, এটা শাঁখা, শাঁখা, এটা শাঁখা মাছের ডিজাইন।
শাঁখা, তাই তো? শাঁখা মাছের ডিজাইন আছে।
আচ্ছা এটা একটা দেখালাম, তারপরে আর একটা আপনাকে শাঁখার উপর দেখাচ্ছি।
আচ্ছা, হুম,
দেখুন ডিজাইনগুলো দেখুন, পুরো সোনার যে ডিজাইনগুলো তৈরি হয় সেই ডিজাইনের ওপর আপনাদের কাছে এগুলো পাবেন।
বাহ, হুম, আচ্ছা,
আচ্ছা একটা দেখাচ্ছি দেখুন, এই একটা, ওটা ময়ূরের মাছের একসাথে ছিল, এটা শুধু মাছ, হ্যাঁ এটা মাছ।
এই একটা মাছের ডিজাইন, বাহ। হুম হুম, এটা শুধু মাছ, বাহ।
আচ্ছা এই একটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, এটা একটু অন্য ডিজাইনের মধ্যে, পুরো সোনার মতন কালার, বুঝতে পারবেন আপনি অরিজিনাল যেমন ধারা কালারটা হয় সেই কালারটা।
হুম হুম হুম,
এই যে পলাটা দেখাচ্ছি, আপনি একটু পলাটা বরফির ওপর দেখুন তো পলাটা, এই যে।
বাহ, এটা একশো বার্গার এক ডিজাইন।
আচ্ছা একটা দেখুন, এটা কালারটা দেখুন, এটার ডিজাইনটা দেখুন, প্রত্যেক ডিজাইনটা একটু আলাদা পাবেন।
হুম হুম,
খারাপ হলে একদম নিশ্চিন্তে আমার কাছে নিয়ে আসবেন, আমি তার জন্য বসে আছি, আমি পুরো একদম পুরো এক্সচেঞ্জ।
এক্সচেঞ্জ করে দেওয়া যাবে।
এই একটা ডিজাইন দেখুন আপনি।
বাহ,
আচ্ছা এটা হলো আপনাকে এই যে টপসের ডিজাইনগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে 50-60 টাকা থেকে স্টার্টিং, কিন্তু 50 টাকার জিনিস হলেও আমি কি করব, এটা চেঞ্জ করে একদম নতুন দেবো, আবার যদি 1 বছর পরে আনে তাও দেবো, হ্যাঁ দিয়ে দেবো।
হুম, আচ্ছা, এক বছর পরে আনলে আবার দেওয়া যাবে? এ কি, বাহ,
এই যে ডিজাইনটা দেখুন। আচ্ছা এই একটা ডিজাইন দেখুন, এটা হচ্ছে ছোট ছোট, ওইটা টপের উপরে হচ্ছে।
হুম, আচ্ছা, বাহ,
আচ্ছা এই একটা ডিজাইন দেখুন, এটা হচ্ছে একটু করে ডিজাইন করা আছে। আচ্ছা এটা হলো, এবার আপনাকে দেখাচ্ছি দেখুন, সব মাল তো বের করা যায় না।
হুম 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 হুম,
হ্যাঁ এই একটা ডিজাইন দেখুন, এটা হচ্ছে 4 পিসের চুড়ি, সেটা 100 টাকায় 4 পিস, ফুল গ্যারান্টি।
বাহ, এই তো সোনাকে হার মানিয়ে দেবে।
আর দেখুন এবার এইটা দেখুন, এই একটা ডিজাইন দেখুন চুড়ির, খালি ডিজাইনটা দেখুন,
উফ, দারুণ দারুণ ডিজাইন।
এ 100 টাকা থেকে স্টার্টিং চুড়ি।
বাহ।
দেখুন এবার সব মাল দেখানো মানে মুশকিল তো, এসে এখানে দেখালে পরে কি একটা জিনিস, হ্যাঁ হ্যাঁ, নাহলে হবে না।
হুম হুম হুম। তো শপে একবার ভিজিট করতে হবে, শুধু দেখলে হবে না। আমাদের ভিডিও আমরা বারবার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাচ্ছি যে এখানে এই পাওয়া যায় ওই পাওয়া যায়, সেটা তোমরা দেখছো, কিন্তু সেই দেখা আর আমাদের এই শপে ভিজিট করা কিন্তু সম্পূর্ণ আলাদা।
এই বালাটা দেখুন তো, এটা হচ্ছে সিটি গোল্ডের, খালি কালারটার এবং ডিজাইনটা দেখুন।
বাহ, একদম।
এটা হচ্ছে 2 পিসের বালা, হাত ভরে থাকবে।
আচ্ছা, হাত ভরে থাকবে একদম।
ডিজাইন দেখুন, আপনি 28 সাইজের ওপরেও মাপ পাবেন আমার কাছে। হ্যাঁ, যে 28 সাইজ অনেক মানুষের কাছে 2.10-র যেটা হয় সাইজ, সেই সাইজটাও আমার কাছে আপনি পেয়ে যাবেন।
হুম হুম হুম। হ্যাঁ,
হ্যাঁ, ডিজাইনগুলো দেখুন, খালি প্রত্যেকটা ডিজাইন আলাদা পাবেন আপনি।
আচ্ছা, একদম হাত ভরে ভরে থাকবে না এই ডিজাইনগুলো?
হ্যাঁ, আর কালার দারুণ, আর গ্যারান্টিও দারুণ, এবং গিফট তার ওপর।
গ্যারান্টি কত থাকছে এগুলো?
এটা 1 বছর 2 বছর 3 বছর পরে আনলেও আমি নতুন দিয়ে দেবো। খালি আপনার দায়িত্ব ডাব্বাটা এনে আমার দোকানে পৌঁছানো, দেওয়ার দায়িত্ব আমার, কোনো অসুবিধা নেই, কাউকে নয়।
আবার আচ্ছা, ও মানে কোনো অসুবিধা নাই।
যদি একটা বাচ্চা ছেলেকে দিয়ে পাঠিয়ে দেয়, আমি তার জন্যও দিবার জন্য তৈরি আছি, যে কিনেছে তার জন্য নয়।
আচ্ছা, এগুলো তাহলে City gold.
পুরো city gold, original city gold, যেটা টিভিতে অ্যাড দিচ্ছে সিটি গোল্ড কোম্পানির।
আচ্ছা, এগুলো কিরম স্টার্টিং কি আছে তাহলে?
এটা মোটামুটি 100 টাকা থেকে চালু, এবার একদম 1000-1200 টাকা। আরেকটা দেখাচ্ছি, আপনি দেখুন যে সোনার ডিজাইন গুলো হয় না, আপনি সোনার যে ডিজাইনটা দেখুন, এটা একটু একটু দামি হাই রেঞ্জের হয়, এটাকে বলে কঙ্কন।
হুম হুম।
দেখুন সোনার বিয়ে বাড়িতে যেগুলো করা হয় বিয়েতে, কঙ্কন, এটা এই ডিজাইনটা দেখুন না।
আচ্ছা, বাহ। হুম।
এবার এই ডিজাইনটা একটা দেখুন, এই ডিজাইনটা দেখুন।
এগুলো সে সোনাতে কিন্তু হয় অরিজিনাল। হ্যাঁ।
হ্যাঁ, অরিজিনাল সোনাই হয়, কিন্তু আমি এগুলো তুলি সিটি গোল্ড কোম্পানির, এগুলো ভালো বিক্রি এবং তার কোয়ালিটি আছে, ঠিক আছে।
হুম। বিক্রি আছে তাই না? আচ্ছা।
একটা দেখুন, প্রত্যেকটা এবার ডিজাইন সব আলাদা তো, দেখানোও তো মুশকিল, এগুলো সব দেখুন ডিজাইন দেখুন।
হুম। ডিজাইনের শেষ নেই। বাহ, মানে কোনো যদি কাস্টমার আসে পছন্দ না হলেও কিন্তু ডিজাইন প্রচুর আছে, পছন্দ হবেই, তাকে সে নিয়ে কিন্তু বাড়ি যাবেই এখান থেকে।
হ্যাঁ, ডিজাইনটা দেখুন, এই দেখুন ডিজাইন দেখুন।
তাহলে বাহ, এ তো সোনার মতো কালার একদম,
আপনারা আসুন, আপনারা আসার পরে তো জিনিসটা না দেখলে বুঝতে পারা যাবে না, বুঝতে পারছেন?
না আসলে বোঝা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আপনি ওই থানাগোড়া, সিঙ্গুর থানাগোড়ার কাছে দোকান ফারহান কসমেটিক, এবং সামনে ওই যে সাইকেল, নারায়ণ সাইকেলের দোকানের সামনে।
হুম হুম।
হ্যাঁ
একদম নারায়ণ সাইকেলের স্টোরটা দেখিয়ে দেবো আমি, অসুবিধা নেই।
হ্যাঁ, নারায়ণ সাইকেলের সামনে।
আর প্রচুর কালেকশন আছে, ঠিক আছে।
বলুন।
তো গাইস, যতটা পারলাম তোমাদেরকে দেখালাম এই ভিডিওর মাধ্যমে। শুধু তাই নয়, এখানে শুধু আমাদের ভিডিও দেখলে হবে না, এই শপে তোমরা একবার ভিজিট করো, অনেক ডিজাইন পাবে, অনেক ডিজাইন। ভিডিও যতটা পেরেছি দেখিয়েছি, কিন্তু ভিডিওয় তো সবটা দেখানো সম্ভব হয় না। তো তার জন্য তোমাদেরকে অবশ্যই এই শপে ভিজিট করতে হবে। তার জন্য কি করতে হবে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে চলছে, কন্ট্যাক্ট করে নাও। এবং তোমাদের যদি আসতে অসুবিধে হয়, এখান থেকে কেউ না কেউ গিয়ে তোমাদেরকে গাইড করে নেবে। ঠিকানাটা আমি আর একবার বলে দিচ্ছি, সিঙ্গুর থানাগোড়া, একদম 12 নম্বর রেলগেট থেকে জাস্ট তোমরা পায়ে হেঁটে তোমরা 5 মিনিটও লাগবে না এই দোকানে পৌঁছে যাবে, 1 মিনিট লাগবে জাস্ট। singur থানাগোড়া, singur থানাগোড়া থেকে একদম জাস্ট 1 মিনিটও লাগবে না এই শপে আসতে, ঠিক আছে। শপের নাম হচ্ছে ফারহান কসমেটিক অ্যান্ড গুডস, ঠিক আছে। শপের টাইমিং হচ্ছে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত, প্রতিদিন খোলা থাকে এই দোকান, কোনোদিন বন্ধ থাকে না। আর এই পুজোর জন্য স্পেশাল অফার থাকছে, গিফট থাকছে, তাছাড়াও থাকছে ডিসকাউন্ট, ঠিক আছে। এই সব জিনিসগুলো পেতে হলে অবশ্যই তোমাদেরকে এই শপে ভিজিট করতে হবে, ঠিক আছে। তো আজকের মতো আমি ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা এই ভিডিওটিতে একটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা ফেসবুক থেকে দেখো তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে নেবে। তো চলো আমরা দেরি না করবো না, আমরা এই ভিডিওটা তাহলে আমরা এখানেই শেষ করছি, ঠিক আছে। দেখা হচ্ছে নতুন আপডেট একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। Thank you so much, সবাই ভালো থাকবে।